আসসালামু আলাইকুম, B D Rail Enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঢাকা খুলনা রুটে চলাচলকারী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের নতুন সময়সূচি নিয়ে আপডেট প্রদান করব, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, B D Rail Enjoy TikTok account এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো করে আমাদের সাথেই থাকবেন। উক্ত সাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেইখানে গিয়ে আপনি পেয়ে যাবেন। তাছাড়াও নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজেও আপনারা উক্ত সকল আপডেট পেয়ে যাবেন। তাই আপনারা জয়েন হতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে প্রবেশ করে আপনারা সকল যে সাইটগুলো রয়েছে সকল সাইটে ফলো করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। তাহলে চলুন শুরুতে আপনাদেরকে ঢাকা খুলনা রুটে চলাচলকারী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের কিছু ইতিহাস জানিয়ে দেই। সময়টা ছিল দুই হাজার তিন সালের সতেরোই আগস্ট। উক্ত তারিখে ট্রেন নম্বর সাতশো পঁচিশ সাতশো ছাব্বিশ কোড নিয়ে প্রথম যাত্রা শুরু করে এই সুন্দরবন এক্সপ্রেস। উক্ত সময় ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যমুনা সেতু হয়ে ঈশ্বরদী জংশন হয়ে খুলনা পর্যন্ত চলাচল করত। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের নভেম্বরের এক তারিখ থেকে আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি যমুনা সেতু হয়ে খুলনা যাওয়ার পরিবর্তে পদ্মা সেতু হয়ে উক্ত ট্রেনটি ভাঙা জংশন দিয়ে রাজবাড়ী, কুষ্টিয়া, পোড়াদহ হয়ে বর্তমানে ট্রেনটিকে পরিচালনা করা হচ্ছে খুলনা পর্যন্তই। উক্ত ট্রেনটি পদ্মা সেতু রেলপথে আসার পর ঢাকা থেকে সাপ্তাহিক বন্ধের দিন বুধবার বাদে প্রতিদিন সকাল আটটা পনেরো মিনিটে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যেত। অপরদিকে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার বাদে প্রতিদিন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসত উক্ত ট্রেনটি। সম্প্রতি সময়ে ঢাকা খুলনা রুটে নতুন একজোড়া ট্রেন সার্ভিস চালু করা হয়েছে, যার নাম আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস। উক্ত ট্রেনটির কারণে ঢাকা খুলনা রুটে চলাচলকারী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সময়সূচি কিছুটা পরিবর্তন করা হয়েছে। তাহলে চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকা খুলনা রুটে চলাচলকারী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের নতুন সময়সূচির বিস্তারিত আপডেট দেই। খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল আটটা বাজে, ভাঙ্গা রেল স্টেশন পৌঁছে সকাল নয়টা আট মিনিটে এবং ভাঙ্গা রেল স্টেশন ছেড়ে যায় সকাল নয়টা এগারো মিনিটে। ফরিদপুর রেলওয়ে স্টেশন পৌঁছে সকাল নয়টা উনচল্লিশ মিনিটে এবং ছেড়ে যায় সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে।
রাজবাড়ী রেলওয়ে স্টেশন পৌঁছে সকাল দশটা পনেরো মিনিটে এবং রাজবাড়ী রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দশটা পঁচিশ মিনিটে। এইখানে দশ মিনিট যাত্রা বিরতি দেওয়ার কারণ এইখানে লোকোমাস্টার এবং গার্ড সাহেব পরিবর্তন হয়। পাংশা রেলওয়ে স্টেশন পৌঁছে সকাল দশটা উনষাট মিনিটে এবং পাংশা রেলওয়ে স্টেশন ছেড়ে যায় সকাল এগারোটা এক মিনিটে। কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন পৌঁছে সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং ছেড়ে যায় এগারোটা আটত্রিশ মিনিটে। পোড়াদহ জংশন রেলওয়ে স্টেশন পৌঁছে সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট এবং পোড়াদহ জংশন রেল স্টেশন ছেড়ে যায় সকাল এগারোটা বাহান্ন মিনিট। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর বারোটা সাত মিনিট এবং আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দুপুর বারোটা নয় মিনিটে। চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর বারোটা পঁচিশ মিনিটে এবং ছেড়ে যায় দুপুর বারোটা আঠাইশ মিনিটে। দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে এবং দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন ছেড়ে যায় দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটে। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর একটা ষোলো মিনিটে এবং ছেড়ে যায় দুপুর একটা আঠারো মিনিটে। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর একটা চৌত্রিশ মিনিটে এবং ছেড়ে যায় দুপুর একটা ছত্রিশ মিনিটে। যশোর জংশন রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর দুইটা পাঁচ মিনিটে এবং ছেড়ে যায় দুপুর দুইটা আট মিনিটে। নোয়াপাড়া রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর দুইটা আটচল্লিশ মিনিটে এবং ছেড়ে যায় দুপুর দুইটা একান্ন মিনিটে। দৌলতপুর রেলওয়ে স্টেশন পৌঁছে বিকাল তিনটা পনেরো মিনিটে এবং ছেড়ে যায় বিকাল তিনটা সতেরো মিনিটে। সর্বশেষ খুলনা পৌঁছায় বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ছিল ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী সাতশো ছাব্বিশ ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। তাহলে চলুন আমরা এখন জেনে নেই খুলনা থেকে ঢাকাগামী সাতশো পঁচিশ আপ সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। ট্রেনটি খুলনা ছাড়ে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, দৌলতপুর পৌঁছে রাত নয়টা ছাপ্পান্ন মিনিটে এবং ছেড়ে যায় নয়টা আটান্ন মিনিটে। নোয়াপাড়া রেলওয়ে স্টেশন পৌঁছে রাত দশটা একুশ মিনিটে, ছেড়ে যায় দশটা চব্বিশ মিনিটে। যশোর জংশন রেল স্টেশন পৌঁছে রাত দশটা বাহান্ন মিনিটে এবং ছেড়ে যায় দশটা ছাপ্পান্ন মিনিটে। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন পৌঁছে রাত এগারোটা তেইশ মিনিটে এবং ছেড়ে যায় এগারোটা পঁচিশ মিনিটে। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন পৌঁছে রাত এগারোটা সাতত্রিশ মিনিটে এবং ছেড়ে যায় এগারোটা উনচল্লিশ মিনিটে। চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন পৌঁছে রাত বারোটা বিশ মিনিটে এবং ছেড়ে যায় বারোটা তেইশ মিনিটে। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন পৌঁছে দুপুর বারোটা উনচল্লিশ মিনিটে এবং ছেড়ে যায় বারোটা একচল্লিশ মিনিটে। পোড়াদহ জংশন রেল স্টেশন পৌঁছে রাত বারোটা ছাপ্পান্ন মিনিটে এবং ছেড়ে যায় রাত একটায়। কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন পৌঁছে রাত একটা বারো মিনিটে এবং ছেড়ে যায় রাত একটা পনেরো মিনিটে। পাংশা পৌঁছে রাত একটা উনপঞ্চাশ মিনিটে এবং ছেড়ে যায় একটা একান্ন মিনিটে। রাজবাড়ী রেলওয়ে স্টেশন পৌঁছে রাত দুইটা বিশ মিনিট এবং ছেড়ে যায় রাত দুইটা পঁচিশ মিনিটে। এখানে ক্রু এবং গার্ড চেঞ্জ হয়। ফরিদপুর রেলওয়ে স্টেশন পৌঁছে রাত দুইটা সাতান্ন মিনিটে এবং ছেড়ে যায় রাত তিনটায়। ভাঙ্গা রেলওয়ে স্টেশন পৌঁছে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ছেড়ে যায় রাত তিনটা আটচল্লিশ মিনিটে। সর্বশেষ ঢাকা রেলওয়ে স্টেশন পৌঁছে ভোর পাঁচটা দশ মিনিটে। এইখানে কিছুটা লুজ টাইম ধরে এই শিডিউলটি তৈরি করা হয়েছে। এই ছিল ঢাকা পদ্মা সেতু হয়ে পোড়াদহ হয়ে খুলনা রুটের আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের আপ এবং ডাউন ট্রিপের নতুন সময়সূচি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে উক্ত সময়সূচির বিস্তারিত আপডেট দিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের যদি ভাড়ার ব্যাপারে বলি, আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের ভাড়া কিন্তু আগের মতোই সেম রয়েছে, এখানে ভাড়ার কোনো পরিবর্তন হয়নি। মাঝখান দিয়ে কিছুদিন টিকিট অফ করে রাখা হয়েছিল, তো অনলাইনে আবারও ফের টিকিট বিক্রি শুরু হয়েছে। আপনারা অনলাইনে এবং কাউন্টারে উভয় টিকিট সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।